আজকে গিয়েছিলাম আমরা একটা বাগানে সায়ান সংগ্রহ করতে, গৌরমতি জাতের একটি বাগান। এখানে গিয়ে আমরা অবাক হয়েছি যে এখনও গাছে আম আছে, যা প্রচুর পরিমাণে ঝুলতেছে। আজকে আগস্ট মাসের 19 তারিখ, এত পরিমাণ আমি আম এখনও কোথাও দেখি নাই। এটি নাকি এখন পাড়ার উপযুক্ত সময় বা গাছে পাকতেছে, তার জন্য তিনি পারতেছিল। আমি দেখে লোভ সামলাতে না পেরে ভিডিও করতে শুরু করি। আর এখানে একটি আম খুলে দেখার চেষ্টা করি যে আমগুলো কীরকম বা কালার কীরকম বা সাইজে আকার কেমন। তবে 700-800 গ্রাম অথবা 500-600 গ্রামের ওজনের প্রত্যেকটি আম হয়েছে। তো আমগুলো পেরে যখন ক্যারেট করছিল আমি প্রত্যেকটা আম দেখছি, আমের কালারগুলো ছিল খুব সুন্দর। তার জন্য লোভনীয় বশত একটি আম আমি খেয়ে ফেলি বা খাওয়ার জন্য পারি। দেখি আমটি কালার খুব সুন্দর, উজ্জ্বল কালার, হলুদ এবং মিষ্টতা, প্রচুর মিষ্টতা। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো সায়ন সংগ্রহ করার ভিডিও, এবং চারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আরও এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।